আট ইঞ্চ উচ্চতা হাতে বোনানো তাই না স্প্রিংগুলো জি জি বনাল বনলানো স্প্রিং বাসাবাড়ি সাধারণত বনডেলটাই ব্যবহার করে যদি এগুলা বেশ আরামদায়ক আপনি আমার পা দিকে একটু ফোকাস করলে জি দেখতে পারবেন যে এটা কতটা আরামদায়ক হবে আসসালামু আলাইকুম সবাইকে স্বাগতম তাজমহল পর্দা গ্যালারিতে দর্শক যারা মূলত ম্যাট্রেস কিনবেন এবং ভালো কোয়ালিটি ম্যাট্রেস কিনবেন তাদের উদ্দেশ্যে আজকে এই ভিডিওটি যারা কম দামি লোকাল কোয়ালিটি ম্যাট্রেস খুঁজছেন তারা এই ভিডিওটি দেখার কোনো দরকার নাই তো আজকে আমি যেখানে অবস্থান করছি ওরা কিন্তু সোয়ানের ডিলার আপনারা জানেন ডিলারের কাছ থেকে ম্যাট্রেস ক্রয় করলে একদম অথেন্টিক ম্যাট্রেসটা পাবেন ভালো কোয়ালিটি ম্যাট্রেসটা পাবেন এবং গ্যারান্টি যুক্ত ম্যাট্রেসটা পাবেন ওকে কথা বলাবো না সরাসরি চলে যাবো রাজীব ভাইয়ের কাছে ভাই আসসালাম আলাইকুম কেমন আছেন আলাইকুম ভাই আসসালামদুলিল্লাহ আপনি কেমন আছেন আলহামদুলিল্লাহ ভালো আছি তো আজকে আমরা তো শুধুমাত্র সোয়ানের ম্যাট্রেসই দেখবো তাই তো ভাই যেহেতু আমরা সোয়ানের ডিলার সোয়ানের ম্যাট্রেসে দেখাবো অন্য কোনো ম্যাট্রেস আমরা দেখাবো না ওকে ঠিক আছে আর এই ভিডিওটা মূলত ম্যাট্রেসের মানে দাম কেমন কোয়ালিটি কেমন এগুলো সম্পর্কে ধারণা দিয়ে দিব ইনশাআল্লাহ ওকে তো দর্শক আমরা আজকে মূলত সোয়ানের ম্যাট্রেসগুলোই দেখবো একদম সরাসরি ডিলারের কাছ থেকে সুতরাং আপনাদের তাজমহ পদ্মা গেলারি চোদ্দ শহীদ একদম পাশে তাজমহল পদ্মা গ্যালারি আচ্ছা এছাড়া সাহেদাবাদ জনপ্রোড়াল স্কুল আছে বারো নম্বর রোড সামনে শহীদ ওকে পেয়ে যাবেন

যেহেতু কোম্পানি যেহেতু ডিলার দেয় সেহেতু ডিলার থেকে মানে প্রোডাক্ট নিলে আপনি অরিজিনাল প্রোডাক্টটাই পাবেন আচ্ছা এরপরে সোয়ানের যে ম্যাট্রেসগুলা প্রত্যেকটা ম্যাট্রেসের কাপড়ে হ্যাঁ বিশেষ করে কাপড়ে এরকম ভাবে সোয়ান লেখা থাকে বেশিরভাগ ম্যাট্রেসেরই কাপড়ে সোয়ান লেখা আছে আচ্ছা এবং প্রত্যেকটা ম্যাট্রেসের পাশে যে টেপগুলা থাকে ওকে একটু খেয়াল করেন ভাই এদিকে দেখেন টেপ দেওয়া আছে আর কি এই সাদা টেপগুলা এগুলা কিন্তু সোয়ান লেখা আছে কোনটা কোন কোয়ালিটি কেমন করে বুঝবেন যেমন এদিকে দেখেন সোয়ান স্ট্যান্ডার্ড লেখা আছে স্ট্যান্ডার্ড অর্থোপেডিক এটা লেখাই আছে কিন্তু সুন্দর করে সেলাই করে এবং এটা কিন্তু সেলাই করে দেওয়া আচ্ছা সেলাই করে দেওয়া জাস্ট এটাকে নকল করা কিন্তু কোনো সুযোগ নাই সুযোগ নাই সে তো আপনার এটা হলো আপনার কোন কোয়ালিটি এটা আপনি দেখে নিতে পারবেন স্ট্যান্ডার্ড যেটা এটা হলো আপনার সলিড পিও ফর্ম যেটা থাকে আর কি সোয়ান এর যেহেতু ওদের নিজস্ব প্রযুক্তি ওদের কাপড় ওদের কোয়ালিটি অন্য কারোর সাথে মিলবে না মিলবে না আর সোয়ান এর অরিজিনাল প্রোডাক্ট না এটা যদি কেউ প্রুফ করে নিতে চান যে আমি অরিজিনাল সোয়ান কিনা সেই ক্ষেত্রে হলো কি আপনার সোহানের প্রত্যেকটা মেট্রোদের পরে কিন্তু একটা করে পোস্টার আছে এবং প্রত্যেকটা পোস্টারের সাথে কিন্তু একটা করে বারকোড রেডার আছে যেটা আপনি স্ক্যান করতে পারবেন ওকে আমরা ফোন দিয়ে স্ক্যান যদি করি তাইলে আমরা কিন্তু এটার কিউআর কোডটা আপনি স্ক্যান করলে পরে এভাবে করে

তাহলে দাম পড়বে সাত হাজার পাঁচশো টাকা চার বাই সাত যেটা আছে এটা দাম পড়বে সিঙ্গেল নিলে দাম পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা আমি একটু সাইজ নিয়ে কথা বলি ছয় সাত বলতে ছয় ফিট বাই ছয় ফিট এরপর যেটা আছে চার সাত আর সিঙ্গেল হলো আপনার

ওয়ান কমফোর্ট যে বৈশিষ্ট্য এটা হচ্ছে আপনার এই ম্যাট্রেস গুলো এক পাশ শক্ত এক পাশ নরম ওকে আমি যে পাশটা দাঁড়ায় আছি এই পাশটা কিন্তু বেশ নরম আপনি একটু পাঁচ দিক একটু এই করলে ফোকাস করলে দেখতে পারবে এই ম্যাট্রেসটা কিন্তু বেশ নরম আচ্ছা আর আমি কিন্তু এটা উল্টাইলে এটা উল্টাইলে কিন্তু আমি হাতটা পাবো আচ্ছা আমি একদম উল্টাই একটু দেখাই দেই তারপর আমরা যদি এটা উল্টাই মানে অপজিট পাশটা ওকে এটা হচ্ছে আপনারা পেয়ে যাব শক্ত

দুইটা পাশে এটার নরম এই ম্যাট্রেস গুলা ছয় বাই সাত অর্থাৎ ফ্যামিলি সাইজ যেটা এই সাইজের দাম পড়বে আপনার দশ হাজার পাঁচশো টাকা পাঁচ বাইশ হাজার দাম পড়বে ন হাজার পাঁচশো টাকা সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি অবস্থা পাবেন আমি এই ম্যাট্রেসটা একটু উল্টা মানে একটু বাঁকা করে দেখা অনেকে আবার বললেন কি ম্যাট্রেস বাঁকা করা যাবে কিনা একটু বাঁকা করে আমি দেখাই দেই দেখেন এই যে এই ম্যাট্রেসটা মানে সোয়ানে প্রত্যেকটা ম্যাট্রেস আপনি বাঁকা করতে পারবেন আমি এটা একটু বাঁকা করে সুন্দর করে দেখাই দিই দেখেন আমি কিন্তু দাঁড়ায় আছি ভাই আচ্ছা আচ্ছা দেখতে আর আমি কিন্তু মোটা মানুষ আমার ওয়েট কিন্তু অনেক ওকে জি এরপরে আমি দাঁড়ায় আছি দেখেন ম্যাট্রেস চেক কিছু হবে না আমি ছেড়ে দিব আবারও কিন্তু জায়গা চলে যাবে দেখেন আচ্ছা আচ্ছা এই ম্যাট্রেস গুলো আপনার লং জিবিটি ভালো এইসব ম্যাট্রেস আপনি বিশ পঁচিশ বছর অনায়াসে ব্যবহার করতে পারবেন জি এরপরে ভাই যেটা দেখাবো এটা হলো ফেলমিট যেটাকে বলে যে সোয়ারের ভিতর সব থেকে আচ্ছা হার্ড ম্যাট্রেস যেটা হার্ড ম্যাট্রেস দেখেন ফেলমিট অর্থোপেডিক এটা কিন্তু আপনার টু সাইডে ফেল মাঝে কিন্তু পিও ফর্ম এই ম্যাট্রেস গুলা বেশ ওয়েট হয় এবং ম্যাট্রেস গুলা লং জিবিটা ভালো ভালো হয় এবং এটা হলো সোয়ানের মানে এই পরিমাণ শক্ত যে যারা অনেক শক্ত চান যে মানে সবচেয়ে বেশি শক্তরা চাই তাদের জন্য আসলে আপনার ফেল মিটটা নেবেন এই ম্যাট্রেস গুলা 6 বাই 7 এর দাম পড়ে হলো আপনার 12500 আচ্ছা 5 বাই 7 এর দাম পড়বে 11500 সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন আচ্ছা রাজীব ভাই যদি কেউ আপনাকে ফোন করে বলে ভাই আমার বয়স 40 বছর আমার জন্য কোনটা পারফেক্ট

ফাইভ স্টার হোটেল আমার কিন্তু কমফোর্ট হাই কমফোর্ট কোনটাই কাজ হবে না আমি আরো নরম আরাম দেখ চাই ভাই তাদের জন্য হলো আপনার সোয়ানের বনেল স্প্রিং ম্যাট্রেস বনেল স্প্রিং ম্যাট্রেস জি আচ্ছা এদিকে দেখেন এদিকে কিন্তু বনেল স্প্রিং লেখা আছে এই যে যে ম্যাট্রেসটা এটা কিন্তু ভাই 8 ইঞ্চি উচ্চতা

ইঞ্চি ইঞ্চি থাকতে হবে আর আপনি চাইলে এটা দশ ইঞ্চি বারো ইঞ্চি চোদ্দ ইঞ্চি করে নিতে পারবেন তবে সেই ক্ষেত্রে আপনার মানে উচ্চতম অনুযায়ী দামটা ভিন্ন ভিন্ন হবে আট ইঞ্চি যে ম্যাট্রেসটা স্প্রিংটা বনের স্প্রিং এটার দাম পড়বে উনিশ হাজার পাঁচশো ছয় বাইশ সাতের দাম পাঁচ বাই সাত যদি হয় তাহলে পরে এটার দাম পড়বে সতেরো হাজার পাঁচ সতেরো হাজার পাঁচ সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি অবস্থায় পাবেন ওকে ঠিক আছে ওকে তো দর্শক স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে নাম্বার যোগাযোগ করতে হবে ভাই আমরা ভিডিওটি শেষ করে দেব তার আগে আপনাদের শোরুমের অ্যাড্রেস আরেকবার বলে দিই জি আমাদের শোরুমের অ্যাড্রেস নাম আছে তাজমহল পদ্মা গ্যালারি চোদ্দ শহীদ পার্ক করে যাত্রাবাড়ি ঢাকা আচ্ছা আর এই ক্ষেত্রে যারা আমার শোরুমের আশেপাশে আছেন যারা ম্যাটেরিয়াল আগ্রহী তাদের আমি বলবো আমার শোরুম ভিজিট করে প্রোডাক্ট নেবেন

মানে আমার শুরু এনে বিক্রয় করতে হয় আচ্ছা সেহেতু আপনি মনে করেন অরিজিনাল প্রোডাক্টটা পাবেন ভালো মানের প্রোডাক্টই পাবেন পাবেন রাইট আচ্ছা তো স্ক্রিন নাম্বার দেওয়া আছে নাম্বার যোগাযোগ করবেন ইনশাআল্লাহ তাহলে আজকে মতো ভাবে বিদায় নিচ্ছি দেখা হবে পরবর্তী ভিডিওতে সবাই ভালো থাকবেন আসসালামু আলাইকুম